ম্যাচে জয় থাকবে, হারও থাকবে, কিন্তু একটি হারকে কতটা বাজে, কতটা দৃষ্টিকটু করা যায় তার প্রকৃত উদাহরণই যেন প্রেমাদাসায় খেলল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ১ উইকেটের বিনিময়ে ১০০ রান। এরপর তাসের ঘরের মতো ভেঙে পড়ল ব্যাটিং লাইন আপ। ৫ রান তুলতেই নেই ৭ উইকেট। ফলাফল আরও একটি বাজে হার। বুধবার ২ জুলাই সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে ৭৭ রানের ব্যবধানে হেরেছে বাংলাদেশ। ২৪৫ রান তাড়া করতে নেমে ৩৫.৫ ওভারে সব কয়টি উইকেট হারিয়ে ১৬৭ রানে থেমে যায় মিরাজের দল। তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্তের দ্বিতীয় উইকেট জুটির পর কে ভেবেছিল ম্যাচটি আসলে হারতে যাচ্ছে বাংলাদেশ, তাও খুব বাজেভাবে। ওপেনিং জুটিতে অভিষিক্ত পারভেজ ইমন বেশিক্ষণ সঙ্গ দিতে না পারলেও ক্রিজ আঁকড়ে রেখেছিলেন আরেক ওপেনার তানজিদ তামিম। ১৬ বলে ১৩ রান করে ইমন বিদায় নিলেও ৫০ তুলে নেন তানজিদ তামিম। দ্বিতীয় উইকেট শান্তর সঙ্গে ৭১ রান গড়ে দারুণ জুটি। দুজনের জুটিতে মনে হচ্ছিল সহজ জয়ের পথেই হাঁটছে বাংলাদেশ। দলও পৌঁছে যায় শত রানে। হাতে ৮ উইকেট, জয়ের জন্য শেষ ৩৩ ওভারে প্রয়োজন ১৪৫ রান। কিন্তু শান্তর রান আউটের পর তাসের ঘরের মতো মুহূর্তেই ভেঙে যায় লাল সবুজের ব্যাটিং লাইন আপ। ২৬ বলে ২৩ রান করে শান্ত রান আউট হন। এরপর ৫ রান যোগ করতে বিদায় নেন ৬ ব্যাটার। ওয়ানিন্দু হাসারাঙ্গা আর কামিন্দু মেন্ডিসের ঘূর্ণির তোপে একে একে সাজঘরে পথ ধরেন লিটন দাস, তানজিদ হাসান, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমেদ। শেষ দিকে তানভীর ইসলাম ও মোস্তাফিজুর রহমানের সঙ্গ নিয়ে ক্যারিয়ারের তৃতীয় ৫০ তুলে হারের ব্যবধান কমান জাকের আলী অনিক। ৩৬তম ওভারে হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হওয়ার আগে ৬৪ বলে ৪ ছক্কা ও চারের মার ৫১ রান করেন তিনি। লঙ্কানদের পক্ষে মাত্র ১০ রান খরচায় ৪ উইকেট তুলে নেন হাসারাঙ্গা। ১৯ রান খরচায় ৩ উইকেট নেন কামিন্দু।
আসসালামু আলাইকুম। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর একটা কথা আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, আপনারা যারা ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন, আমাদের একটি চ্যানেল রয়েছে, SR earn Bangla. সেই চ্যানেলে কিন্তু ইনকাম সাইট এবং অ্যাপস নিয়ে টিউটোরিয়াল দেওয়া হয় এবং সেখানে বিভিন্ন সাইট এবং অ্যাপসের সকল ডিটেলস সহ খোলা থেকে উইথড্র পর্যন্ত A to Z বলা হয় এবং দেখানো হয় কিভাবে আপনারা কাজ করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের বায়োতে কিন্তু আমাদের চ্যানেলের লিঙ্ক রয়েছে, আপনারা কিন্তু সেই চ্যানেলে প্রবেশ করে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে পাশেই থাকবেন।